ডোমকল জনকল্যাণ ফুটবল মাঠে ডোমকল স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 24 পল্লী 40তম সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন 2রা অক্টোবর অর্থাৎ বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 24 পল্লী সার্বজনীন পুজো মঞ্চে উপস্থিত ছিলেন ডোমকল মহকুমার শাসক শুভঙ্কর বালা, আইএএস এসডিপিও শুভম বাজাজ আইপিএস, বিধায়ক ও পৌর প্রশাসক জাফিকুল ইসলাম, ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার, ডোমকল স্পোর্টিং ক্লাবের সম্পাদক দেবাংশু সরকার সহ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যগণ।
অনারেবল সিএম ম্যাডাম আমাদের এখানের পুজো উদ্বোধন করলেন। এখানে আমি, এসডিও, আমাদের এসডিপিও সাহেব সবাই আমরা ছিলাম। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে মহালয়া, মহালয়ারও শুভেচ্ছা। ধন্যবাদ, সবাই পূজা এনজয় করুন।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যবে থেকে এই দুর্গাপুজোকে বিশ্ব বরেণ্য জায়গায় নিয়ে গেছেন, সেই থেকে সারা বাংলার মানুষ এটাকে বাঙালির নিজস্ব উৎসব মনে করে। এবছরও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়ে ডোমকল 24 পল্লীর যে পুজো, সেটা আমরা ভার্চুয়ালি উদ্বোধন পেলাম। এখানে আমাদের সম্মাননীয় মহকুমা শাসক, আমাদের মহকুমার পুলিশ আধিকারিক এসডিপি সাহেব, আইসি সাহেব এবং প্রশাসনের পক্ষ থেকে অনেকেই ছিলেন, আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট এসডিপিও সাহেব এবং এই ক্লাবের পক্ষ থেকে সর্বোপরি আমাদের দেবুদা, গোরাদা, বিধানদা থেকে শুরু করে দিলীপ, আমাদের অতীব সকলে একাত্ম মনে আমরা একদম আনন্দমুখর সন্ধ্যা আজকে আমরা কাটালাম।
ডোমকলের শিরোনামে।
দেখুন, এবছরটা আপনারা সবাই অবগত আছেন যে চারিদিকে বন্যা, বাংলার একটা বিরাট অংশ ডুবে আছে। তারপরেও এবার উপর বৃষ্টির একটা বিরাট চাপ। তারপরেও আমরা এই মাঠটি গত বছর প্রচুর মাটি তুলে উঁচু করেছি। তারপরেও আমাদের এই পুজো আরও সর্বাঙ্গীন সুন্দর করতে যা যা করণীয় সেটা পুজো কমিটির পক্ষ থেকে করা হচ্ছে। আমরা লোকাল প্রশাসক, পৌরসভার পক্ষ থেকেও আমরা কিছু পদক্ষেপ নিচ্ছি এবং নেব। বিশেষ করে কিছু বালি দিয়ে যাতে মাঠে কাদা না হয় সেগুলো আমরা দেখব। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে পুজোকে আরও সর্বাঙ্গীন সুন্দর করা যা যা করণীয় সেটা আমরা পুজো কমিটির সঙ্গে কথা বলে করব। দর্শনার্থী প্রতিবারের থেকে এবার বেশি হবে, কিন্তু উপবৃষ্টি বা প্রাকৃতিক যে বিষয়গুলো আছে সেগুলো মাথায় রেখেই সবটা করা হবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকদের উদ্দেশ্যে।
দর্শনার্থী তো এখন এই আজকের যে মহালয়া 2 তারিখ থেকে শুরু হলো বিসর্জন পর্যন্ত, এটা প্রকৃত মানুষের উৎসব, বাঙালির উৎসব। এটা প্রত্যেকেই যেন নিজে নিজে নিজের মতো করে এই উৎসবকে নিজের মতো করে নেয়।
40 বছর হচ্ছে, 40তম আর কি। আর থিম এবার ডিজনিল্যান্ড।
স্যার ওয়াল্ট ডিজনি নামে একজন ভদ্রলোক, তার নামেই বিশেষত এই ডিজনিল্যান্ড তৈরি করার চিন্তাভাবনা আমরা করেছি। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। গতবারে এই মণ্ডপটা শ্রীভূমি স্পোর্টিং, যেটা সুজিত বসুর পুজো, ভীষণই ভালো লেগেছিল। আমরা অনেকটা আদল সেখান থেকে নিয়েছি এবং চেষ্টা করছি তার কাছাকাছি যাওয়ার। নিশ্চয়ই অনেকটা কাজ হয়েছে এখন, প্রায় 80% মতো কাজ হয়েছে। এবং এই ডিজনিল্যান্ড অনেক জায়গাতেই হচ্ছে এবার, এই মডেলে আর কি প্যান্ডেল হচ্ছে। তো আমরা ভাবছি এবার মানুষকে অন্য রকমের একটা আনন্দ দিতে পারবো, প্রচুর দর্শক হবে এগুলো আশা করছি এবার। আর যেহেতু প্রকৃতি কিছুটা হলেও বিরূপ, মানে অনেকটাই বিরূপ, প্যান্ডেল করতে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছে, তার মধ্যেও মানে প্রতিকূলতার সঙ্গে লড়াই করেও যে সমস্ত মিস্ত্রি লেবার যারা আছে প্যান্ডেল তৈরি করছে, যারা সোলার কাজ করছে, রঙের কাজ করছে, প্রত্যেকেই ভীষণই ভালো কাজ টাজ করেছে। এখনও কিছু কাজ বাকি আছে, আরও 2-3 দিনের মধ্যে নিশ্চয়ই হয়ে যাবে, কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর জলের কথা ভেবে, আমরা দর্শকদের সুবিধার কথা ভেবে আমরা এখানে একটা কাঠের পাটাতন তৈরি করে দিয়েছি। আশা করি দর্শকরা ভালোই উপভোগ করবে এবছর।
ঠিক আছে।